আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে শুরু করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। প্রতিদিনের মতো ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শুরু করেছি। আশা করি আমার আপুদের, ভাইয়াদের সবার ভালো লাগবে আমার ভিডিওটা। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। যেহেতু আমি এখন আর আগের মতো কোনো ভিডিও করতে পারি না, তার জন্য বললাম সবাই আমার পাশে থাকবেন, প্লিজ সবাই আমার পাশে থাকবেন, কেউ আমাকে ভুলে যাবেন না। কি বলবো আপুরা, আপনাদের কমেন্টগুলো দেখলে আমার এত ভালো লাগে। যখন আপনারা কমেন্ট করেন আমাকে, যখন আমি আপনাদের কমেন্টগুলো পড়ি, মনে হয় যে আমার নিজের লোকেরা আমার খবর নিচ্ছে, আমার বিষয় জানতে চাচ্ছে, আমার জন্য দোয়া করছে। আমি শুনে অনেকটাই ভালো লাগে যখন আপনাদের কমেন্টগুলো পড়ি, মানে অনেকটাই ভালো লাগে, তার জন্য বললাম। আর দেখুন, এখন সকালের নাস্তাটা করে নিচ্ছি। সকালবেলা উঠেছিলাম অনেক আগেই, সকালে একটু আজকে দেরি করে নাস্তা করে নিচ্ছিলাম। আজকে সকালের নাস্তা হচ্ছে রুটি, আলু ভাজি। যেহেতু সব কিছু আমার আম্মা করে, তার জন্য কিন্তু আমি আর কোনো ক্যামেরাটা করি না, শুধু নাস্তা করার সময় ক্যামেরাটা করে নিয়েছিলাম। সাথে বেডরুম থেকে পিছনের যে খালি জায়গাটা আছে, খালি জায়গায় একটু ক্যামেরা করে নিচ্ছিলাম। বেশি কিছু দেখা যায় না, মানে কতগুলো মুরগি আসে, মানে দেয়ালটার ওপাশ থেকে আমি একটু মুরগিগুলোকেই ভিডিও করে নিচ্ছিলাম। সাথে না একটা পাখিও দেখতে পাচ্ছিলাম, পাখিটাকে দেখে অনেকটাই ভালো লাগছিল, তার জন্য ক্যামেরা করে নিচ্ছিলাম। পাখির কিচিমিচির যে শব্দটা ছিল, অরিজিনাল সাউন্ডটা রাখতে পারিনি, কারণ বাহিরে দিয়ে অনেক শব্দ হচ্ছিল তো, মানে তরকারির গাড়ি বিভিন্ন শব্দ যাচ্ছিল, তার জন্য আমি কিন্তু অরিজিনাল সাউন্ডটা রাখতে পারিনি। তার জন্য কিন্তু আমাকে ভয়েসটা দিতে হচ্ছে। যদিও আমার ভয়েসটা দিতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে, ভয়েস রেকর্ডিং করতে, মানে অনেকটাই সময় নিয়ে আমার ভয়েস রেকর্ডিং করা হচ্ছে, তার জন্য বললাম বেশিক্ষণ বসে থাকতে পারি না। বেশিক্ষণ বসে দেখা গেছে ভয়েস দিতে গেলে আমার অনেকটাই কষ্ট হয়ে যায়। আর যদি ভয়েস না দিয়ে যদি গান দিতে যাই, মানে কথা রেকর্ডিং না করে যদি গান দিতে যাই বা মিউজিক দিতে যাই, তাহলে দেখা যাচ্ছে কপিরাইট দিয়ে দেয়। তার জন্য কিন্তু মিউজিকটাও আমি দিতে পারি না, কষ্ট করে হলেও কিন্তু ভয়েসটা দিতে হচ্ছে আমার। আর কি বলবো আপুরা, একটা ভয়েস দিতে এসে যে মানে কতবার যে ভয়েসটা কেটে তারপর আবার আমাকে কথা বলতে হয় ভিডিওতে, মানে বলার বাইরে বেশিরভাগই আমি ভুল কথা বলে ফেলছি, মানে আমার কথা না আটকে যাচ্ছে, মানে কথা বলতে পারছিলাম না, তার জন্য অনেকবারই কেটে তারপর কিন্তু ভয়েসটা দিতে হচ্ছে। তো বন্ধুরা, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া।